নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী।
চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি
একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের পূর্বে গুরুত্বপূর্ণ রাষ্ট্রের কিছু অর্গানের সংস্কার না হলে নির্বাচন নিরপেক্ষ হবে না। প্রোভাইডেড সেই নির্বাচনের আগে সংস্কারের মৌলিক কাজ শেষ করতে হবে। শেষ না করে নির্বাচন আমরা মেনে নিতে পারি না।
যদি দেখো অবিচার অন্যায়। যদি করো প্রতিবাদ, যদি গড় প্রতিরোধ, যদি করো প্রতিবাদ,
বিচার এবং সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়। জুলাই সনদ এবং ঘোষণাপত্রের আইনগত এবং সাংবিধানিক ভিত্তি ছাড়া আগামী দিনে কোনো নির্বাচন নয়।
যদি গড় প্রতিরোধ, পালাবে স্বৈরাচার, আসবে রে বিজয়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে,
এই গণজাগরণ ছিল শুধুমাত্র বৈষম্যের বিরুদ্ধে নয়, তারা একটি ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েমের স্বপ্ন নিয়ে তাদের বুকের তাজা রক্ত তারা বিলিয়ে দিয়েছিল। জুলাই আজ আমাদের সেই মুক্তির কথা বলে। এই জুলাইকে আমরা ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন দেখছি, এই স্বপ্ন আজ আপামর ছাত্র জনতা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দেখা শুরু করেছে।
আগামী দিনে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন বাস্তবায়নের জন্য আরেকবার যদি বুক পাততে হয়, আপনারা কি রাজি আছেন সবাই?
গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। যদি কেউ সমাজে হতে চায় ফেরাউন, নিরীহ জনতাকে করে যদি নিপীড়ন। যদি কেউ সমাজে হতে চায় ফেরাউন, নিরীহ জনতাকে করে যদি নিপীড়ন। পেও না কোতাতে ভয়, সেদিন বেশি দূরে নয়। পেও না কোতাতে ভয়, সেদিন বেশি দূরে নয়। জনতার হাতে হবে জালিমের পরাজয়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। অবিচার অন্যায়। ন্যায্যতা যেখানে শক্তি সেখানে, মিথ্যের আশ্রয়ে টিকে থাকা যায় না। সাহসের দ্বীপ জেলে সামনে এগিয়ে গেলে জালিমেরা পালাবার পথ খুঁজে পায় না। ন্যায্যতা যেখানে শক্তি সেখানে, মিথ্যের আশ্রয়ে টিকে থাকা যায় না। সাহসের দ্বীপে জেলে সামনে এগিয়ে গেলে জালিমেরা পালাবার পথ খুঁজে পায় না। ভিনদেশি প্রভুদের হব না সেবাদাস, লড়ে যাব যতদিন থাকবে নিঃশ্বাস। ভিনদেশি প্রভুদের হব না সেবাদাস, লড়ে যাব যতদিন থাকবে নিঃশ্বাস। যে আগুন বুকে জ্বলে নিজে না নিভালে, যে আগুন বুকে জ্বলে নিজে না নিভালে, আছে কার হিম্মত সে আগুন নিভাই। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। যদি দেখো কোনো বোন অথবা কোনো ভাই জুলুম অত্যাচারে নির্বাক অসহায়, যদি দেখো কোনো বোন অথবা কোনো ভাই জুলুম অত্যাচারে নির্বাক অসহায়, দাঁড়াও তার পাশে হাত ধরো সাহসে, দাঁড়াও তার পাশে হাত ধরো সাহসে, দেখাও বিশ্বকে মজলুম এক নয়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। যদি করো প্রতিবাদ, যদি গড় প্রতিরোধ, যদি করো প্রতিবাদ, যদি গড় প্রতিরোধ, পালাবে স্বৈরাচার, আসবে রে বিজয়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়।
যখনই ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাবে তখনই জুলাই বিপ্লব সংগঠিত হবে। যখনই দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজদের উদ্ভব হবে তখনই জুলাই বিপ্লব সংগঠিত হবে। যখনই আধিপত্যবাদের দোসররা বাংলাদেশ নিয়ে ছিনিমিনি খেলবে তখনই জুলাই বিপ্লব আমাদের সামনে আসবে। জন্য সবাইকে অনুরোধ।